বন্ধুরা, অনেক কাণ্ডই হয়ে গেছে, তার আগে আমি একটু দিশানিকে বলি। দিশানী, তুই যদি চলিস ডালে ডালে, আমি চলি পাতায় পাতায়। কি ভেবেছিলিস আমার কাছে খবর থাকবে না? হ্যাঁ, থাম্বনেলের ফটোটা দেখে বুঝতে পারছিস আমি মুখটা ঢেকে দিলাম, কিছু কারণের জন্য আমি মুখটা ঢেকে দিলাম। হ্যাঁ বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরে গেছো আমি কি বলতে চাইছি থাম্বনেল এবং টাইটেল দেখে। হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবার আরেকটা ভিডিও নিয়ে। তবে একটা জিনিস কি আমরাও দেখেছি সৌরভের সঙ্গে যে ঘটনাগুলো আমরা দেখেছি, তো সেই জায়গা থেকে আমরাও মানে খুব যে চাইছিলাম যে দিশানির সঙ্গে সৌরভের বিয়ে হোক, তো তারা ঠিক করেছিল এবং তারা অশান্তি করছে, তারা আবার মিল করছে, তো সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু একটা জায়গায় এসে খুব খারাপ লাগছে যে মানে সৌরভের সঙ্গে দিশানির বিয়ে হয়নি, কিন্তু দিশানির বিয়ে হয়েছে, এটা সত্যি কথা। হ্যাঁ, আমার কাছে খবর আছে, আমার ফোনটা তো তারা ধরেনি, কিন্তু তারা ভেবেছে যে আমার কাছে খবর আসবে না, দিশানির মা এবং দিশানি আমার ফোন ধরেনি। তো যাই হোক, সত্যটা জানার জন্যই আমি ফোন করেছিলাম, কিন্তু আমি সত্যটা যাচাই করে জেনে ফেলেছি এবং তোমাদের কাছে আরও কিছু খবর দেবো। আমার কাছে অনেক কিছু প্রুফ চলে এসেছে। দিশানি বিয়ে করেছে, কিন্তু কার সাথে বিয়ে করেছে কে বা আমি সেটা চিনি না, কিন্তু ছেলেটাকে আমি চিনে ফেলেছি এবং মানে ছেলেটার মুখটা চিনেছি, সরি মুখটা দেখেছি, চিনিনি, সরি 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 মুখটা দেখেছি, ছেলেটা কে কোথায় বাড়ি কিচ্ছু জানি না, সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমাদেরকে বলেনি। কিন্তু ব্যাপারটা হলো এই সৌরভের সাথে ঝগড়া করছে, আবার সৌরভের সাথে ভাব করছে, সৌরভ দিশানির সাথে ঝগড়া করছে, আবার সৌরভ দিশানির সাথে ভাবও করে নিচ্ছে, এটাই আমরা দেখে এসেছি। আর আমরা জানি মানে একটা সম্পর্কের মধ্যে থাকলে অশান্তি ঝগড়া হয়, তাই না বন্ধুরা? তো সেটা নিয়ে কিছু বলার নেই, অশান্তি ঝগড়া হতেই পারে। কিন্তু আজকে জানার পরে আমি আর থাকতে না পেরে তোমাদের সামনে এলাম। তোমরা হয়তো পরে জানতেই পারবে। দেখো, আকাশে যখন চাঁদ ওঠে সবাই দেখতে পায়, এরপরে যখন তোমরা জানতে পারবে তখন তোমরাই আমাকে বলবে, সোমাদি তুমি কি জানতে না, আমরা জেনে গেলাম, তুমি জানতে না। অবশ্যই সেটা ভেবেই কিন্তু আমি যখন জানতেই পেরেছি, আমি আর চুপ না থেকে তোমাদের সামনে আনলাম এই কথাটা। দিশানি সৌরভকে বিয়ে করেনি, দিশানি অন্য একজনকে বিয়ে করেছে। এবং আরও অনেক খবর পেলাম, দিশানিকে দেখতে তার বাড়িতে অনেকেই যাচ্ছে, নতুন জামাই দেখতেও অনেকেই যাচ্ছে, সবটাই সামনে আসবে। সব থেকে বড় ব্যাপার, সেখান থেকেই জানতে পারলাম জামাই অন্য কেউ, সৌরভ নয়। তবে জিনিসটা আমি জানি না কতটা ভালো হলো কতটা খারাপ হলো, তবে তো কন্টেন্ট অবশ্যই করবো। কন্টেন্ট যখন পেয়েছি, খবর যখন পেয়েছি, তো অবশ্যই করব। তবে দিশানি এবং দিশানির মাকে আমি বুঝতে পারছি না, আমাদেরকে এটা না জানানোর কি আছে ভাই? সৌরভকে বিয়ে করেনি, অন্য কাউকে বিয়ে করেছে, সেটা কমেন্ট বক্সে ঘুরছে। এবং ওখানে আমি দেখলাম, এখন অনেকেই বলবে তারা যখন জানায়নি তুমি কেন জানালে? আমি কেন জানালাম? অলরেডি কমেন্ট বক্সে, ফেসবুক পেজে অলরেডি অনেকেই বলে ফেলেছে, তোমরা একটু কমেন্ট বক্সগুলো দেখো, অনেকেই বলে ফেলেছে যে সৌরভের সাথে বিয়ে হয়নি, অন্যজনের সাথে বিয়ে হয়েছে। দিশানিকে যারা কমেন্ট করছে, কি গো দিশানি বনু বা দিশানি দিদি, তুমি কি সৌরভকে বিয়ে করেছো? আর দিশানি রিপ্লাই দিচ্ছে না, কিন্তু দিশানির কিছু কাছের মানুষ রিপ্লাই দিচ্ছে না সৌরভের সাথে হয়নি, তবে হয়েছে অন্যজনের সাথে, সব জানতে পারবে, সারপ্রাইজ। তবে আমার কাছে একটা ফটো এসেছে, মুখটা আমি ঢেকে দিয়েছি, আশা করি তোমরা তার টেক্সচার দেখে বুঝতেই পারছো যে ওটা সৌরভ নয়। তবে আমি ফটোর মুখটা দেখিয়ে দিতেই পারতাম, কিন্তু আমি চাই না আমি দেখাই, আমি চাই দিশানিরাই দেখাক, আমি চাই দিশানির চ্যানেলের মাধ্যমেই, দিশানির ভিডিওর মাধ্যমেই আসুক, আমি দেখাবো না। আমি শুধু এইটুকু জানিয়ে দিলাম, অলরেডি সবাই জেনেই গেছে যে সৌরভের সাথে বিয়ে হয়নি। এবং আমাকে একজনা মেসেজও করেছে যে সৌরভকে নাকি ফোনও করেছিল, সৌরভদা তোমার সাথে বিয়ে হয়েছে, তো সৌরভ নাকি বলেছে না আমার সাথে বিয়ে হয়নি, আমাকে এসব নিয়ে জ্বালিও না, ও অন্য কাউকে বিয়ে করে নিয়েছে। তো যাই হোক, এসব কিছু কথা আমাকে সে জানিয়েছে, তো সেটাও আমি যাচাই করেছি, তো সেটা নিয়ে আমি অবশ্যই আসবো। আমার খারাপ লাগছে একটা জায়গায় একটা সুযোগ মানুষকে দেওয়া উচিত, সে যতই খারাপ হোক। তো যাই হোক, সেটা আমি নেক্সট ভিডিওতেই বলবো, আমি এই ভিডিওতে বলবো না। মানে সেটা তাদের মনে হয়েছে করেছে, কিন্তু একটা জায়গায় আমি দিশানি এবং দিশানির মাকে বলছি, সব ঠিক আছে, তোমরা অন্য ছেলেকে দিয়ে বিয়ে দিয়েছো, অনেকেই খুশি হবে যে যাক সৌরভ খারাপ ছেলে, হয়তো ভালো ছেলের সাথে বিয়ে দিয়েছে, কিন্তু অনেকেই জেনে গেছে, তারাই এসব রটিয়ে বেড়াচ্ছে ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে রটিয়ে বেড়াচ্ছে, ঠিক আছে, তারা জানতে পারছে, তারা হয়তো বিপদের সময় দিশানিকে সাথ দেয়নি, বিপদের সময় কিন্তু আমরাই সাথ দিয়েছিলাম, আমাদেরকে জানালে না, অন্য সময় কাকিমা তুমি ফোন করো, অন্য সময় আমি তোমায় ফোন করি, কিন্তু কাকিমা তুমি এইটুকু বলতে পারতে যে আমার মেয়ের বিয়ে অন্য কারোর সাথে দিয়ে দিলাম, মেয়ের বিয়ে হয়ে গেল, আরে নেমন্তন্ন করে খাওয়াটাই কি বড় কথা নাকি, আমি কি যেতামও নাকি, আরে খবরটাই নিতাম, সবাইকে বললে কি ছিল, আমার ফোনটাই বা ধরলে কি ছিল কাকিমা, এখানে আমার কোথাও খারাপ লেগেছে কাকিমা, বিশ্বাস করো আমার খুব মানে আঘাত লেগেছে, আমার ফোনটা যখন ধরো আমি আর ফোন করবো না, আমি ফোন করবোই না আর, ঠিক আছে, আমি আর ফোন করবো না, ওই মাঝে মাঝে বলি ফোন করবো না, কিন্তু কোথাও জানবার মানে মনটা খারাপ লাগে যে কাকে বিয়ে করলো। তো একটা ফটো এসেছে, ফটোটা ছেলেটা দেখতে ভালো, কিন্তু সেই ছেলেটার সবকিছু যাচাই করে নিয়েছো তো, এত তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিলে যাচাই করেছো তো, আমার একটু ডাউট হচ্ছে, দেখো আবার ছেলেটা খারাপ না হয়ে যায়। আমি চাই ছেলেটা ভালোই হোক, মানে যে ছেলের সাথে বিয়ে হয়েছে খুব ভালো কথা, যাচাই করেছো তো, পরে যেন পস্তিও না কাকিমা, এটুকুই বলছি, যেটুকু আমার বলার ছিল সেটুকুই বললাম। আর তোমাদের উদ্দেশ্য আমি জানিয়ে দিলাম, সৌরভের সাথে বিয়ে হয়নি, সত্যি ওর বিয়ে হয়ে গেছে, সত্যি ওর বিয়ে হয়ে গেছে। আমি যেটা কিনা ঠিক জায়গা থেকে জানলাম এবং সঠিক খবর জেনে আমি বলেছি। নেক্সট ভিডিওতে তোমরা বুঝতে পারবে, হয়তো আজকে আসবে না, কালকে আসবে, তোমরা বুঝতে পারবে। তোমাদের সামনে হয়তো কিছুটা প্রমাণও আমি তুলে দেবো। এই ফটোটা দিলাম, দিশানির মুখটা দিলাম, বাট দিশানির সঙ্গে যার বিয়ে হয়েছে তার মুখটা আমি দিলাম না। এখন আমি দিতে চাই না, আমি চাই দিশানির তরফ থেকে আসুক, আমি এটাই চাই। কি দরকার, তাই না? সবটা যখন আমি জেনেই গেছি, আমার কাছে অনেক কিছু প্রমাণ আসার পরেও বন্ধুরা কিছু মনে করো না, ক্ষমা চেয়ে নিচ্ছি। আমি চাই দিশানির তরফ থেকে সব পাবলিক হোক। আর দিশানি বিয়ে করেছে, খুব ভালো কথা, একটা সুখবর এরকম লুকোছাপা কেন, তাই না বলো, তোমরাই বলো। আর কিছু কাছের মানুষ জানতে পেরে গেছে, তারা অ্যাকচুয়ালি আমি দিশানিকে বলেওছিলাম, দিশানি যারা তোর সাথে মেশে তারা কিন্তু তোর ভালো চায় না, এটুকু মাথায় রাখিস, তারাই কিন্তু পাবলিক করে বেড়াচ্ছে। এই দেখো, এই খবরটা কিন্তু আমি এখন পাবলিক করলাম না, অ্যাকচুয়ালি ফেসবুকে পাবলিক হয়ে গেছে যে দিশানি সত্যি বিয়ে করেছে। দিশানির রিপ্লাইটা ওরা দিচ্ছে, দিশানিকে সবাই প্রশ্ন করছে, সেই প্রশ্নের উত্তর দিশানি না দিয়ে ওরা দিচ্ছে। তো সেখানে যখন দিশানি কমেন্ট ডিলিট করছে না, তাহলে দিশানি মানে ওরা যেগুলো বলছে সেগুলো ঠিক দিশানির নামে, তাই দিশানি ওগুলো রিপ্লাই দিচ্ছে না বা দেখছে তো আমার হয়ে করে দিচ্ছে। আর সৌরভের সঙ্গে বিয়ে হয়নি, এটাই। তো যাই হোক, ভালো থাক, সুখে থাক, এটুকুই বলবো। আর শোরগোল তোকে নিয়ে অনেক বাজে কথা উঠেছে, যেগুলো কিনা আমার খারাপ লাগছে, আমি এক এক করে ভিডিও করবো। কমেন্ট বক্সে অতীব জঘন্য জঘন্য কথা উঠছে, যেগুলো মিন করছে সেটা তো তুই করিসনি, যেটা তোর সঙ্গে মানে তুই যেটা করিসনি সেটা আবার তোর নামে কেউ বদনাম দিলে আমি আবার সহ্য করতে পারি না। সেটা নিয়ে অন্য ভিডিওতে আমি উত্তর দিতে আসবো দিশান, সরি, তাদেরকে উত্তর আমি অবশ্যই দিতে আসবো। না জেনে শুনে কথা বলা উচিত না। আমি যেমন কনফিউজে ছিলাম, আমি যেমন জানতাম না, তেমন আমি না জেনে শুনে কথা বলেছি। যখন আমি কনফিউজ পুরো ক্লিয়ার, মানে কনফিউজটা দূর করে যখন আমি সবটা জানতে পারলাম, তাই কিন্তু আমি বললাম যে সৌরভের সাথে বিয়ে হয়নি, দিশানির অন্যজনের সাথে বিয়ে হয়েছে, তাই আমি তোমাদেরকে জানালাম। এবার কতটা কি সত্যি দেখো, তাদেরই কাছের লোক এবং দিশানি ফোন না ধরা, দিশানির মায়ের ফোন না ধরা, সব এখানে দুয়ে দুয়ে চার করতে পারছি, এখানেই প্রমাণ হয়ে যাচ্ছে এইটুকুই।
একটা জিনিস খারাপ লাগে, বিপদের সময় আমরা ছিলাম, আর সুখের টাইমে যারা বিপদের সময় ছিল সেসব মানুষগুলোকে দিশানি ভুলে যাচ্ছে। একটা জিনিস মাথায় রাখিস, আজকে হয়তো সুখ আছে, দেখ আমি বলছি না, আমি অভিশাপ দিচ্ছি না কথাটা, কেউ খারাপ ভেবে নিও না এবং তোমরাও কেউ খারাপ ভেবে নিও না। দিশানির নিয়ে কিছু বললেই না, ভিডিও করলে আমার এখন কথাগুলো কেটে কেটে যাচ্ছে, আমি নিজেই বুঝতে পারছি, কারণ খারাপ লাগছে তো ভেতর থেকে, তাই জন্য আমার ভিডিওটা এরকমই হচ্ছে, খারাপ লাগছে সত্যি কথা বলতে। আমি তো আবার সবার সামনে চোখে জল আনতে পারি না, অনেকে আনতে পারে, বাট আমার দ্বারাই হয় না, হয়তো কিছু কিছু ক্ষেত্রে চলেও আসে, হয়তো ধরে রাখতে পারি না, কিন্তু ধরে রাখার চেষ্টা করি জলটা যাতে না আসে। তো সেই জায়গা থেকে একটা জিনিস মাথায় রাখিস, আজকে ভালো আছিস, কালকেও হয়তো খারাপ থাকতে পারিস, তখন দেখিস আবার যারা বিপদের সময় তোর পাশে ছিল তাদেরকে ভুলে গেছিস, আবার তাদেরকেই না দরকার পড়ে দিশানি, ঠিক আছে? এটুকু মাথায় রাখিস। তো চলো ভিডিওটা বেশি বড় করছি না, তোমাদেরকে জানিয়ে দিলাম, তোমাদেরও কনফিউজ দূর হলো। দিশানির সত্যি বিয়ে হয়ে গেছে, সত্যি বিয়ে হয়ে গেছে, বিয়ে করে ফেলেছে, খুব ভালো কথা। কিন্তু এই সুখের খবরটা যদি একটু মানে জানাতো বেশ ভালো লাগতো, তাই না? হয়তো আমরা যেতাম না, আনন্দ করতাম বাড়িতে বসেই, এইটুকুই আমাদের চাওয়া পাওয়া, আর কিছুই নয়। চলো ভিডিওটা আপাতত এটুকুই থাক, বেশি আর বড় করছি না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, তখন সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো, লাভ you all.